হ্যালো ফ্রেন্ড, এই সুন্দর ডিজাইনটা তোমরা কিভাবে কাটিং করবে দেখো, তার সঠিক মেজারমেন্টটা আমি আজকে তোমাদের দিয়ে দেবো। ওই ধরনের গলার ডিজাইনগুলো কাটিং করার কিছু রাইট মেজারমেন্ট আছে, যেটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে দেখো এখানে গলার চৌড়াটা, ঠিক আছে, এটা 2 ইঞ্চ নিয়ে নিলাম। আর এই যে এখানে এই জায়গাটা আমি টোটাল তোমার মানে 3.5 নিয়ে উপরের দিকে 6 ইঞ্চ নিয়ে নিলাম, বা 5.75 নিতে পারো, ঠিক আছে। উপর থেকে এখানে 6, তারপরে এভাবে দাগটাকে দিয়ে দিলাম। এখন দেখো এই যে তোমার এদিক দিয়ে যে বডিটা, এটা তোমার 34-এর জন্য 8.5 নিয়ে নেবে আর এক্সট্রা 2 ইঞ্চ নিয়ে নেবে, ঠিক আছে। তো টোটাল মানে মোটামুটি 10.5-এর মতো হয়ে গেল। এখান থেকে এখানে 10.5 নিলেই কিন্তু হয়ে যাবে, মানে সেলাই মার্জিনটা সহ। তারপর দেখো এই যে আর্মহোলের দিকটা এদিকে হালকা একটা এভাবে শেপ দিয়ে দেবে, মানে খুব সহজেই। এখানে আর্মহোলের জন্য টোটাল আমার এখানে কত 5.5 বা মানে 5.75 নিলেও কিন্তু হবে, বা 6ও নিতে পারো, কোনো প্রবলেম নেই। তারপরে দেখো এদিকে গলার ডিপটা তোমরা তোমাদের ইচ্ছে মতো নিয়ে নেবে, মানে গলার ডিপটা যতটুকু প্রয়োজন, এখানে 9, 10, 11 যার যতটুকু ভালো লাগে। আর নিচের দিকে চৌড়াটা 2.5 বা 3 ইঞ্চ রেখে দেবে, যারা খুব হেলদি তারা 2.5 রেখে দেবে, আর নিচের দিকে যারা পাতলা তারা 3 রেখে দেবে। আর দেখো এখানে 2 ইঞ্চ, এখানে 3.5, আর এদিকে আর্মহোলের দিকটা তো তোমাদের বলেই দিলাম 5.75। তারপর এইভাবে ডট ডট করে সুন্দরভাবে একটা শেপ দিয়ে দেবে, ঠিক আছে। এবার মোটামুটি 3 ইঞ্চ উপরের দিকে শেপটা দিলেই কিন্তু হয়ে যাবে। প্রথমে দু একবার দিয়ে দিয়ে ট্রাই করবে, তারপর কিন্তু ভালোভাবে ফাইনাল শেপটা দেবে। দেখো আমি কিভাবে শেপটা এখানে দিচ্ছি, সেমভাবে দিয়ে দেবে। তোমরা এখানে তোমাদের যত ইচ্ছা কিন্তু গলার ডিপটা নিতে পারো, ঠিক আছে। নিচের দিকে 2.5 বা 3 রাখলেই হয়ে যাবে, আমি বললাম না নর্মালি 2.5 রেখে দেবে, আর একটু হেভি সাইজের জন্য হলে এখানে 3 রেখে দেবে। টোটাল গলার আর ডিপটা এখানে আমি 9.5 নিয়েছি, তোমরা চাইলে কিন্তু 10 ইঞ্চও নিতে পারো। এখন আমি দাগ অনুসারে কেটে তোমাদের দেখিয়ে দেবো যে ফাইনাল রেজাল্টটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর ওই রকমই ভালো ভালো সঠিক মেজারমেন্টের ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করে রাখতে পারো। দেখো এখানে তোমরা মানে বিভিন্ন ডিজাইনের ব্লাউজের সঠিক মেজারমেন্টটা পেয়ে যাবে, এই মেজারমেন্টে কাটিং করতে পারো।